মেয়েদের ব্যাগে অনেক কিছু থাকে। সংসারের চাবির গোছা থেকে ব্যক্তিগত মেয়ে জীবনের ন্যাপকিন, মেয়েদের ব্যাগে সব থাকে, সব কিছু।
ছোট্ট মেয়েটার পুতুলের পোটলা, তাতেও থাকে আস্ত গেরস্তালি, নানা টুকিটাকি, বাবা পুতুলের চশমা, খোকা পুতুলের দুধের বোতল, ন্যাপি।
হঠাৎ বৃষ্টির ছাতা, শাশুড়ির বাতের মলম, মেয়ের মাথার ক্লিপ, ছোট্ট লাইটার, ঠাকুরের ফুল, লক্ষ্মীর পাঁচালি, মেয়েদের ব্যাগে অনেক কিছু রাখতে হয়।
ওরা আজন্ম ঘর গুছোয়, সম্পর্ক আগলায়। ব্যাগে রাখে সেফটি পিন, টুথপিক, বার, মাসের ফর্দ, গ্যাসের বই, পাসবুক, হাত পাখা, ম্যাগাজিনে গয়নার নকশা।
দরকারে কাজে আসতে পারে ভেবে রেখে দেয় ব্লেড, ছোট ছুরি, কাঁচি। টিফিনের পয়সা বাঁচাতে রেখে দেয় সস্তা বিস্কুট, এক বোতল জলও।
বেড়াতে গেলে ব্যাগে ঢোকে আরও কিছু, বোতাম সেলাইয়ে সূচ সুতো, জামা মেলার দড়ি, পরিষ্কার ন্যাকড়া, অল্প খিদের চিড়ে বাদাম ভাজা।
উমার বাপের বাড়ি যাবার ব্যাগে নিঃশব্দে জায়গা করে নেয় বাবার জন্য মাদুলি, মায়ের মাজন, পোয়াতি ভাই বউয়ের জন্য আচার।
অফিসের ব্যাগে প্রয়োজনের সাথেই থাকে সেনবাবুর ছেলের জন্য পাত্রীর ছবি, বান্ধবীর মেয়ের প্রিয় কতবেল মাখা, বাড়ি ফেরার পথে বাজার করার থলি।
মেয়েরা নানা রকম ব্যাগ কেনে। কাঁধ ব্যাগের ভিতর আরও ছোট ছোট ব্যাগ, একটায় বাস ও অটোর খুচরো পয়সা, একটায় ছোট দুল, টিপের পাতা।
সামনের বড় চেনে লিপস্টিক, আয়না, ভেতরের মাঝারিতে অয়েন্টমেন্ট, অ্যান্টাসিড, আরেকটাতে জন্মদিনের পার্কার পেন, সব গুছিয়ে রাখে মেয়েরা, সবটুকু।
পাগলিটারও একটা ময়লা বোঁচকা আছে, খালি বোতলের সাথে টুকরো বিড়ি, ভাঙা চুড়ি, ছেঁড়া চটি, জীর্ণ অন্তর্বাস, তার মধ্যেই হলুদ সঞ্চয়িতার কিছুটা।
পাওয়া থেকে আলাদা করে না পাওয়া উদ্বৃত্তকে সঞ্চয় করে ভবিষ্যতের জন্য, অভাবের কল্পনায় অস্বীকার করে বর্তমানকে।
দুর্ভেদ্য জেদ রাখে ব্যাগের প্রতি খাপে।
বর্ষায় ভিজে ছাতার সাথে মেলে দেয় স্মৃতি, রুমালের সাথে মাটিতে লুটোয় অভিমান। প্রিয় ব্যাগে ব্লেড চললে ক্ষত আর ক্ষতি, চেন কাটলে সব ত্রস্ত বেআব্রু বেসামাল।
ধরি ওর কাঁধের ব্যাগের নাম সংসার, বুকে রাখা ছোট ব্যাগের নাম বনাঞ্চল, দরকারি কাগজের ব্যাগটার নাম অভিযান, আর চিঠি লুকোনোর গোপন সেই ব্যাগটা ওর আকাশ।